রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা আজরামু অপরাধ করেছে, কানু মিনাল্লাযীনা আমানু, তারা মুমিনদেরকে নিয়ে করত, ইয়াদহাকুন উপহাস হাসি তামাশা, বলেন ঠিক কিনা? আজকে যখন ওরে হারনির বাবাজিরা কিছু মুসলমান আমরা যখন মৃত্যু হয়ে যায় আমরা বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এটার সারমর্ম হচ্ছে রসুলের মিল্লাতে কবরে রাখলাম। কার মিল্লাতে? কিন্তু দুনিয়ার জমিনে আপনাকে মৃত্যু হবার পরে বলল রসুলের মিল্লাতে কবরে রাখলাম, কিন্তু দুনিয়ার জমিনে আপনি কখনো রসুল নামাজ পড়েছে আপনি নামাজ পড়েন নাই, রসুল হজের কথা বলেছেন হজ করেন নাই, রসুল নামাজের কথা বলেছেন যাকাতের কথা, রসুল যে আমাদের your nice model, আমাদের যে সুন্দর ধারক বাহক পথ দেখানোওয়ালা ছিল সেটা আমি মানি নাই। টুপি দেখলে ভালো লাগে নাই, মেসওয়াক দেখলে ভালো লাগে নাই, দাড়ি দেখলে ভালো লাগে নাই। আবার এই মানুষটার যখন মৃত্যু হয় বলা হয় এই মানুষটাকে রসুলের মিল্লাতে রাখা হলো। আসলে কি রসুলের মিল্লাতে রাখা হলো? সম্মানিত উপস্থিতি, কবরে যখন রাখা হয় খ্রিস্টানরা বলে I am you are paradise. খ্রিস্টানরা যখন কবরে রাখে বলে you are paradise, বন্ধু জান্নাতে তুমি ঘুমাও। আর মুসলমান যখন কবরে রাখি বলি মিনহা খলাকনাকুম, যে মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, অফিহা নুঈদুকুম, পুনরায় সেই মাটির ভিতরে তোমাকে রাখা হলো, ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, পুনরায় ওই মাটি থেকে তোমাকে জীবিত করা হবে। আল্লাহু আকবার। এবার আপনাদের কাছে অনেকের প্রশ্ন আসতে পারে, আল্লাহ মানুষগুলোকে সৃষ্টি করেছেন আবার এখান থেকে উঠাবেন, এটা কি আদৌ সম্ভব?
অবশ্যই সম্ভব।
আছে কিনা এরকম চিন্তাধারার মানুষ?
আছে আছে।
আমি যাদের এই ধরনের চিন্তা আছে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলে যাচ্ছি, মুসলমান বাবাজি, make is life before death, make is life before death, মৃত্যুর পূর্বে জীবন তৈরি করুন। সম্মানিত উপস্থিতি, আজকে যদি কোনো মানুষ দশ ভরি স্বর্ণ নিয়ে ওই ভুইয়াগাতির স্বর্ণকারকে কানের তা বানান, পঞ্চাশ বৎসর পরে যদি সেই কানের তা নিয়ে স্বর্ণকারকে বলেন ভাই স্বর্ণকার, এই কানেরটা না গলাই আমাকে নতুন ডিজাইনের কানেরটা বানায় দাও। স্বর্ণকার পারবে কি পারবে না? স্বর্ণকার যদি পারে মুসলমান, আমার আল্লাহ পারবেন না, এই চিন্তা তোমার মাথায় কে দিল?